Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikana kitchen blog. আমি এখন সাগরপাড়ায় এসেছি ঘুরতে দিদির কাছে। আর এখানটা দেখুন, এই মাঠে আমি বসে আছি রোদে। আর দেখুন কি সুন্দর এই সাইডে গরু আছে, ছাগল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর লাগছে, আর রোদটা খুব ভালো লাগছে আমার। আর দেখুন সব দিকে খুব সুন্দর সিনারি। দেখুন ছাগল, এখানে ছাগল জামা পরেছে, কি সুন্দর ছাগলটাকে লাগছে। এখানে প্রচণ্ড ছাগল আছে, সব ঘুরে বেড়াচ্ছে ছাগলরা মাঠের মধ্যে। আর দেখুন এখানে পুরো গাছপালা আছে। এই সাইডে একটা গরু, এই সাইডে প্রচণ্ড রোদ। আমি বসে আছি ওই চেয়ারে। আর দেখুন এখানে আম গাছ, খুব সুন্দর ভালো লাগছে আমার, খোলামেলা জায়গা। দিদি স্কুলে গেছে, তাই আমি এখন পাশের বাড়িতে মানে বসে আছি। আমি ভাবলাম একটু সামনে মাঠ আছে, ওখানে মাঠে আমি বসে থাকি রোদ পোয়াতে, মানে রোদ লাগবে গায়ে, আর খুব ঠান্ডা। আমি টুপি পরেছি, শাল পরেছি, সোয়েটার পরেছি, কত কিছু পরেছি। আমি রোদে বসে আছি। দিদি 4টের সময় স্কুল থেকে আসবে, তখন আমি চলে যাব। দিদির বাড়িতে মানে দিদি একাই থাকে, আর ওখানটায় একা থাকলে আমারও মানে একা একা ভালো লাগবে না, সেই জন্য আমি পাশের বাড়িতে একটা দিদি আছে, তার কাছে এসেছি। তাদের এত বড় মানে মাঝখানে ঘর আর সামনে এত মাঠ আছে, তো সেখানে আমি বসে আছি। বেশ ভালোই লাগছে আমার রোদে বসতে। তো মালদাতে ছিলাম, তখন বেশ রোদে আমি বসে বসে থাকতাম ছাদের মধ্যে। আর এখানটা দিদির কাছে এসেছি, তা দিদির কাছেও পাশে কতগুলো ঘর আছে, মাঝখানে মাঠ, এখানে বসে আছি। মাঠটা বেশ বড়ই, দেখবেন। এই মাঠের সামনে বসে আছি আমি। যেখানটা সব ঘর ফর, অনেকগুলো ঘরও আছে। এই যে দেখুন একটা ঘর, দুটো ঘর, আর যে গাছপালা, এই সাইডে পুরো ঘর, ওই সাইডে সবুজ একটা ঘর। বেশ ভালো লাগছে।
একটু পরে চলে যাব আমি। খাওয়া দাওয়া করে এসেছি, চান টান করে। দিদি চলে গেলো 10টার দিকে, আমি 11টা থেকে চলে এসেছি। আমি একটু ঘুরে নিই রোদ পোয়ায়, তারপরে আবার চলে যাব।